আদ্রিয়ানের কণ্ঠের বিস্ময়, চোখের দৃষ্টি আর শরীরের অস্থিরতা সব মিলিয়ে পুরো লাইব্রেরির নীরবতা আরও ভারী হয়ে পড়ে। মেঘের স্পষ্ট উচ্চারণ, আর যদি আমি মালিহা হই তখন? এই একটি বাক্য যেন আদ্রিয়ানের বুকের ভেতর হাওয়ার ঝড় বইয়ে দিল। তার ঠোঁট শুকিয়ে আসছে, গলার ভেতর কিছু আটকে আছে, অথচ দৃষ্টি সরাতে পারছে না মেঘের চোখ থেকে, যেন সে প্রথমবার সত্যিকারের নিজের স্ত্রীকে দেখছে। নয় বছর পর এভাবে, এত কাছে, এত সত্যের মুখোমুখি। মেঘ, তুমি মালিহা? আদ্রিয়ান কাঁপা গলায় উচ্চারণ করে। মেঘ কোনো কথা বলে না। তার দু চোখ রাগে, অভিমানে, আবার কোথাও হাহাকার লুকিয়ে আছে। অনেকক্ষণ চেয়ে থাকার পর ধীরে ধীরে বলে, হ্যাঁ, আমি মালিহা। এই তিনটি শব্দে আদ্রিয়ানের পুরো দুনিয়া থমকে দাঁড়ায়। তার পা যেন শক্ত মাটিতে থেকেও দুলে ওঠে। হাত কাঁপা শুরু করে। সে চেষ্টা করে কিছু বলার, কিন্তু শব্দের বদলে শুধু স্তব্ধ নিঃশ্বাস বের হয়। মেঘ তাকিয়ে থাকে আদ্রিয়ানের চোখে। সেখানে বিস্ময়, অপরাধবোধ, ভয় আর হাজারটা প্রশ্ন একসাথে ফুটে উঠছে। মেঘ ধীরে বলে, আপনার জন্য আমি মেঘ হয়েছি। আমার নাম, আমার পরিচয়, আমার অতীত সব ভুলে গিয়ে নতুন জীবন বাঁচতে শিখেছি। আর আপনি আমার বদলে অন্য মালিহাকে ভেবে ডিভোর্স দিতে চান। তার কণ্ঠ কাঁপে, কিন্তু চোখ দুটো আগুনের মতো দৃঢ়। আদ্রিয়ান এক ধাপ এগিয়ে আসে। মালিহা মানে? মেঘ, তুমি তুমি এতদিন ছিলে আমার সামনে, আর আমি। হ্যাঁ, আপনি চিনতে পারেননি, মেঘ কাটা গলায় বলে, কারণ আপনার কাছে আমি কখনো গুরুত্বপূর্ণ ছিলাম না। এই কথায় আদ্রিয়ান মাথা নিচু করে। একসময় সে আস্তে করে বলে, আমি আমি ভেবেছিলাম তুমি আমাকে ঘৃণা করো, আমার জন্যই তোমার জীবন নষ্ট হয়েছে। মেঘ আবার জবাব দেয়, হয়েছে, নষ্ট হয়েছে, কারণ আমার স্বামী বিয়ের পরদিন আমাকে রেখে বিদেশে চলে গেছে। কারণ আমার স্বামী নয় বছর ধরে জানতে চায়নি আমি বেঁচে আছি না মরে গেছি। কারণ আমার স্বামী আমাকে কখনো স্ত্রী মনে করেনি, শুধু বাবার জেদে চাপানো দায়িত্ব মনে করেছে। আদ্রিয়ানের চোখ ভিজে ওঠে। মালিহা, আমি চাইনি তোমার জীবন আমার সাথে আটকে যাক। তোমার বয়স ছিল মাত্র চৌদ্দ, তুমি একটা বাচ্চা। আমি ভেবেছি তোমাকে মুক্তি দেয়। মেঘ তীব্র কণ্ঠে বলে ওঠে, মুক্তি?
মুক্তি দিতে হলে পাশে দাঁড়াতে হয়, সম্মান দিতে হয়। আপনি কি সেটা করেছেন? আপনি তো পালিয়েছেন। আমাকে নয় বছর ধরে সমাজের সামনে একাকী দাঁড়িয়ে থাকতে হয়েছে। আদ্রিয়ান ব্যথিত গলায় বলে, আমি জানতাম না তোমার এত কষ্ট হয়েছে। মেঘ হেসে ওঠে, একটা ব্যথার হাসি। কষ্ট হবে এটা কি খুব অস্বাভাবিক ছিল? যে বিয়েকে আপনি খেলা ভেবেছিলেন, সেই বিয়ের পর একজন মেয়েকে কত লড়তে হয় জানেন? আদ্রিয়ানের চোখ লাল হয়ে যায়।